ডায়াবেটিক্স রোগী হঠাৎ যদি দুর্বলতা অনুভব করেন তাহলে এই রেমেডি বানিয়ে মাত্র তিন দিন খাবেন, দেখবেন শরীর দুর্বলতা আর থাকবে না। সেজন্য এক গ্লাস পানিতে এক চা চামচ সাদা তিল, দু তিনটি কাজু বাদাম, দুই তিনটি কাঠবাদাম, দুটি খেজুর এবং দু তিনটি এলাচ আর সামান্য কালো জিরে দিয়ে ভিজিয়ে রাখবেন। চার ঘন্টা পর এই রেমেডি খেয়ে ফেলবেন, দেখবেন শরীর দুর্বলতা একদমই চলে যাবে। চাইলে ভিডিওটি সেভ কিংবা শেয়ার করে রাখতে পারেন। ডায়াবেটিক্স রোগী চিয়া সিডস এভাবে খেলে বেশি উপকার পাবেন। তার জন্য এক গ্লাস পানিতে দুই চা চামচ চিয়া সিডস দিয়ে তিরিশ মিনিট ভিজিয়ে রাখবেন। তিরিশ মিনিট পর এর সাথে এক টেবিল চামচ আদার রস আর এক ফালি লেবুর রস অ্যাড করে দিবেন। এরপর এই তিনটি উপাদান ভালো করে মিশিয়ে খেয়ে নেবেন। এভাবে খেলে বেশি উপকার পাবেন। ডায়াবেটিক্স রোগী অনেকেই বুঝেন না তারা সকালের নাস্তায় কি কি খাবেন। তারা চাইলে সকালের প্লেট এভাবেও সাজাতে পারেন। তো এখানেই আমি প্রথমেই নিয়েছি পেঁপে এবং শসা, এরপর নিয়েছি সবজি ভাজি, এরপর নিয়েছি ঘি দিয়ে ভাজা একটি ডিম পোস্ট। আপনারা চাইলে দুইটা ডিম নিতে পারেন। এখানে সবগুলো খাবারে একজন ডায়াবেটিক রোগীর জন্য পারফেক্ট। তো এই তো সকালের খাবার প্লেট রেডি। প্রয়োজনে ভিডিওটি আপনার টাইমলাইনে সেভ কিংবা শেয়ার করে রাখুন। ডায়াবেটিক্স রোগীর ইমিউনিটি সিস্টেম শক্তিশালী হবে নিয়ম করে সপ্তাহে তিন দিন এই মশলা ডিটক্স পান করলে। এজন্য রাতে এক গ্লাস পানিতে এক চা চামচ জিরা, এক চা চামচ মৌরি মশলা এবং কয়েক টুকরো দারচিনি আর সামান্য হলুদ দিয়ে সারা রাত ভিজিয়ে রাখবেন। সকালবেলা খালি পেটে সেকে এটা খেয়ে নেবেন। এভাবে সপ্তাহে নিয়ম করে তিন দিন খেলে ইমিউনিটি সিস্টেম শক্তিশালী হবে, ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে থাকবে। ডায়াবেটিক্স নিয়ন্ত্রণের জন্য আরেকটি কার্যকরী রেমেডি বানানোর জন্য প্যানে পানি গরম করে দিয়ে দিলাম মেথি ও গোলমরিচ গুঁড়ো এবং স্লাইস করা লেবু, সাথে দিলাম হাফ চামচ করে জিরা গুঁড়ো ও হলুদ গুঁড়ো। এখন এই সবগুলো উপাদানই ভালো করে ফুটিয়ে নিতে হবে। পানিটা যখন অর্ধেক হয়ে যাবে তখন নামিয়ে রাখতে হবে। এরপর হালকা কুসুম গরম থাকা অবস্থায় সেকে নিতে হবে। এভাবে খেলে আপনার শরীর ডিটক্স হবে, ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে চলে আসবে। টিপসটি একশো পার্সেন্ট কার্যকরী। এবার দেখাচ্ছি ডায়াবেটিক্স রোগীদের জন্য একটি সহজ সবজি রেসিপি। এজন্য পেঁয়াজ হালকা করে ভেজে দিয়ে দিলাম অল্প মশলা, সামান্য হলুদ এবং ধনিয়া গুঁড়া। মশলাটা একটু কষিয়ে নিয়ে কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। এরপর সবজিটা ভালো করে নাড়াচাড়া করে একটু পানি দিয়ে দিলাম যাতে সবজিটা সিদ্ধ হয়ে যায়। খুব সহজেই মাত্র পাঁচ মিনিটেই এই সবজিটা রান্না করে ফেলতে পারবেন। তো যাই হোক, সবজিটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। চাইলে এভাবেও রান্না করে খেতে পারেন, কিন্তু আমি সবজিটা আর একটু সুস্বাদু করার জন্য এখানে একটা ডিম ফেটিয়ে দিয়ে দিব। এতে সবজিটা খেতে ভালো লাগবে এবং সবজির সাথে ডিমের পুষ্টিও পেয়ে যাব। যাই হোক, ডিমটা সবজির সাথে দিয়ে ভালো করে রান্না করে নিতে হবে। এরপর দিয়ে দিলাম অল্প একটু জিরা গুঁড়া। আমরা অনেকেই আছি শুধু সবজি রান্না করে খেতে পারি না, আপনারা চাইলে সহজেই কিন্তু সবজির এই সহজ রেসিপিটি বানিয়ে ফেলতে পারেন। তো এই তো রান্না করা প্রায় শেষ, এখন নামিয়ে নিব। তো সবজির এই সহজ রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এরকম সহজ এবং প্রয়োজনীয় ভিডিও পেতে অবশ্যই সাথে থাকতে হবে। ভিডিওটি প্রয়োজন মনে হলে অবশ্যই আপনার টাইমলাইনে সেভ কিংবা শেয়ার করে রাখতে পারেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। সেই সাথে জানাতে পারেন ভিডিওটি কোথায় থেকে দেখছেন।